নমস্কার স্টুডেন্ট লোক, আজকে আমরা ক্লাস সিক্সের geography ক্লাস নিয়ে এসে গেছি। ফার্স্ট ক্লাস, প্রথম চ্যাপ্টার। আমাদের চ্যাপ্টার নাম হচ্ছে যে প্রথম অধ্যায়, যে আকাশ ভরা লক্ষ্য তারা, তাই তো? তাই তারা নিয়ে আমরা আজকে খেলা করব। চলো তাহলে তারা নিয়ে খেলা করতে করতে আমরা শুরু করে ফেলি আজকের ক্লাস। আমি তোমাদের জন্য কিছু এই চ্যাপ্টার থেকে সাজেস্টিভ কোশ্চেন আমি লিখিয়ে রেখেছি, সত্তরটা, বেশি নয়, সত্তরখানা। ওকে, সত্তরখানা ক্লাস, একটা ক্লাস আমরা কভার করতে পারবো না, তাই তো সেকেন্ড ক্লাস আমরা আপলোড করব। চলো তাহলে প্রথমে দেখে নিই আমাদের সৌরজগতে কোন ছায়াপথে। তাহলে আমরা এখানে কি জানি, আকাশগঙ্গা ছায়াপথ থেকে আমাদের একটা হয়। তারপরে নক্ষত্র কাকে বলে? সৌরজগতের অন্তর্গত যেসব জ্যোতিষ্ক নিজস্ব আলো ও উত্তাপ আছে তাদেরকেই নক্ষত্রমণ্ডল বলা হয়। এটা গেল আমাদের প্রথম। দ্বিতীয় কোশ্চেন, তৃতীয় কোশ্চেন কি বলছে, কোন রঙের তারা উষ্ণতা ও উজ্জ্বল? তাহলে কোন রঙের তারা উষ্ণতা উজ্জ্বল তা আমরা বুঝবো। যে রং, যে লাল রঙের তারা সবদিকে উষ্ণ ও উজ্জ্বল। এটা গেল আমাদের চতুর্থ নম্বর কোশ্চেন। তারপরে আমরা যাব কি আছে, খালি চোখে আমরা কোন রঙের তারাকে দেখতে পাই? সেটা হলো সাদা রঙের তারাকে আমরা দেখতে পাই। তারপরে কোশ্চেন কি আছে, যে পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র যদি আমরা বলি, সেটা সকলেই জানে যে পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র হচ্ছে সূর্য। তাই আমরা পেলাম সূর্য। সূর্যের পর পৃথিবীর দ্বিতীয় নিকটতম নক্ষত্রের নাম কি? সূর্যের পরে পৃথিবীর দ্বিতীয় নিকটতম নক্ষত্র হচ্ছে প্রক্সিমা সেন্টারাই। তারপরে কি আছে, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব সর্বাধিক, বা যেটা আমরা মনে করি পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব রয়েছে প্রায় পনেরো কোটি কিমি। তারপরে আমাদের কি রয়েছে, পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টারাই দূরত্ব কত? পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টারাই দূরত্ব রয়েছে চোদ্দ লক্ষ কোটি কিমি বা দুই দশমিক চার আলোকবর্ষ। তারপরে কোশ্চেন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে আমাদের টোটাল যে সময়টি লাগে সেটি হচ্ছে, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আমাদের চার মিনিট এবং কুড়ি সেকেন্ড। এটা গেল আমাদের কোশ্চেন। বায়ুমন বায়ু শূন্য অবস্থায় আলোর গতিবেগ কত? প্রায় সেকেন্ডে তিন লক্ষ কিমি। মহাবিশ্বের দূরত্ব পরিসর দূরত্ব পরিমাপ করতে কোন একক ব্যবহার হয়? সেটি হলো আলোকবর্ষ। আমরা সবাই জানি যে মহাবিশ্বে যেসব দূরত্বগুলি পরিমাপ করতে যেগুলি ব্যবহার করে সেগুলিকে আলোকবর্ষ ধরা হয়। নক্ষত্রমণ্ডল বলতে কি বলো? কাছাকাছি থাকা অনেকগুলি তারাকে এক সমাবেশে নক্ষত্রমণ্ডল বলে, যেমন সপ্তর্ষি মণ্ডল, ক্যাসিওপিয়া প্রভৃতি। তাহলে নক্ষত্রমণ্ডল কি? অনেকগুলি তারা কাছাকাছি এক জায়গায় অবস্থান করলে এদেরকে নক্ষত্রমণ্ডল বলে। তারপরে আমরা কি আসছি, এটা গেল আমাদের নক্ষত্রমণ্ডল। এবার আমাদের কি উত্তর আকাশে কোন তারাকে দেখা যায়? উত্তর আকাশে আমরা সবসময় ধ্রুব তারাকে দেখতে পাই। তারপরে কি বলেছে না, ক্যাসিওপিয়া নক্ষত্রমণ্ডলের আকৃতি কিরূপ? ক্যাসিওপিয়া নক্ষত্রমণ্ডলের আকৃতি হচ্ছে এম অক্ষরের মতো। তারপরে কি বলেছে, উত্তর আকাশে কোন তারাকে দেখা যায়? উত্তর আকাশে অবভিয়াসলি ধ্রুব তারাকে দেখা যায়। কোন তারা দেখায়, কোন তারা দেখতে একদম মায়াবী, কোন তারাকে দেখে নাবিকেরা দিক নির্ণয় করতেন? ধ্রুব তারাকে দেখে নাবিকেরা দিক নির্ণয় করতেন। সূর্য জগৎ কাকে বলে? সৌরজগৎ কাকে বলে? সূর্য ও তার বিভিন্ন গ্রহ, উপগ্রহ, পুঞ্জ প্রভৃতিকে নিয়ে তৈরি হয়েছে সৌরজগৎ। তাহলে আমরা সৌরজগৎ আমাদের এখানে হয়ে গেল। আর কি আছে? সৌরজগতের কেন্দ্রে কে রয়েছে? অবভিয়াসলি সবাই জানে সৌরজগতের কেন্দ্রে রয়েছে কে রয়েছে না সূর্য। কত কোটি বছর আগে সূর্যের সৃষ্টি হয়েছে? প্রায় চার হাজার ছশো কোটি বছর আগে সূর্যের সৃষ্টি হয়েছে। তারপরে সূর্যের কোন গ্যাসীয় কোন কোন গ্যাসীয় উপস্থিতি দেখা যায়? তাহলে কি না হাইড্রোজেন ও হিলিয়াম উপস্থিত দেখা যায়। তারপরে কি বলছে, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত গুণ বড়? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় তেরো লক্ষ গুণ বড়। সৌর জগতের কয়টা গ্রহ আছে? সৌরজগতের মোট আটটি গ্রহ আছে। সূর্যের সবচেয়ে কাছে ও দূরত্বে গ্রহের নাম কি? সূর্য ও দূরত্বের সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ, সবচেয়ে কাছের হচ্ছে বুধ, সবচেয়ে দূরের হচ্ছে নেপচুন। প্লুটো একসময় ছিল, এখন এটাকে বামন গ্রহ বলে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারপরে কি বলেছে না, সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? বৃহস্পতি। সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। দূরত্ব বিচারে পৃথিবী সূর্যের কততম গ্রহ হিসাবে ধরা হয়? দূরত্ব হিসেবে সূর্যকে পৃথিবীর তৃতীয়তম গ্রহ হিসাবে ধরা হয়। সূর্য সূর্য থেকে কি কি পরিমাণে আলো আসে? সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে সময় লাগে দুশো কোটি ভাগের মাত্র এক ভাগ। সৌর কলঙ্ক কি? সৌর কলঙ্ক বলতে কি আমরা চাঁদেও কলঙ্ক শুনেছি, এবার আমরা যেটা জানবো সৌর কলঙ্ক কি। তোমরা ফাইভে চন্দ্র কলঙ্ক, ফোরে চন্দ্র কলঙ্ক শুনেছি, এটা সৌর কলঙ্ক। সূর্যের গায়ে যে সমস্ত জায়গাগুলি উষ্ণতা তুলনামূলকভাবে কম এবং উজ্জ্বল হয়ে বলে কালো রঙের দেখা, উজ্জ্বল নয় বলে কালো রঙের দেখা, এই অঞ্চলগুলোকেই আমরা বলি সৌর কলঙ্ক। তারপরে কোশ্চেন কি কি না কি বলা হয়েছে যে কত বছর অন্তর সৌর কত বছর অন্তর সৌর বছর সৌরঝড় হয়ে থাকে? এগারো বছর অন্তর সৌরঝড় হয়ে থাকে।
সন্ধ্যাবেলা পশ্চিম আকাশে উজ্জ্বল নক্ষত্রটিকে সন্ধ্যা তারা বলা যায়। সন্ধ্যা তারার আরেক নাম হচ্ছে শুক্র গ্রহ। অ্যাকচুয়ালি সন্ধ্যা তারা আমরা এটাকে বলি, এটা অ্যাকচুয়ালি গ্রহ, যার জন্য সে উজ্জ্বল পুত্র। গ্রহ কাকে বলে? যেসব জ্যোতিষ্ক নিজস্ব আলো, উত্তাপ, নক্ষত্র ও কোনো কিছুই নেই এইগুলোকে, যেমন হচ্ছে সৌরজগতের এই রকম আটটি গ্রহ রয়েছে। পৃথিবীর সৌরজগতের অন্ত গ্রন্থ অন্তঃস্থ গ্রহ কাকে বলে? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল এই চারটি গ্রহকে অন্তঃস্থ গ্রহ বলা হয়। সৌর পরিবারের বহিস্থ গ্রহ কাকে বলে? নেপচুন, প্লুটো, এই শনি, ইউরেনিয়াস, নেপচুন, প্লুটো, বৃহস্পতি এই গ্রহগুলিকে বলা হয়। কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে অবর্তন করে? শুক্র গ্রহ। পৃথিবী কোন দিক থেকে কোন দিকে অবর্তন করে? পশ্চিম থেকে পূর্ব দিকে। পৃথিবীর মোট নিকটতম গ্রহের নাম কি? নিকটতম গ্রহের নাম হচ্ছে শুক্র। তারপরে কি বলেছে? নীল গ্রহ কাকে বলে? পৃথিবীকে নীল গ্রহ বলে। পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? পনেরো ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরতে কত সময় লাগে? না তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ ছেচল্লিশ সেকেন্ড। লাল গ্রহ কাকে বলা হয়? মঙ্গলকে লাল গ্রহ বলা হয়। কোন গ্রহ মাধ্যাকর্ষণ শক্তির পরিমাণ সবচেয়ে বেশি? বৃহস্পতি গ্রহকে। সৌরজগতের অন্তরতম কোন গ্রহের বলয় আছে? শনি গ্রহের। ইউরেনাস গ্রহের ইউরেনাস গ্রহের রং সবুজ কেন? কারণ এই গ্রহে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস রয়েছে তাই। পৃথিবীর শীতলতম গ্রহের নাম কি? পৃথিবীর শীতলতম গ্রহের নাম হচ্ছে ইউরেনিয়াস। বামন গ্রহ কাকে বলে? প্লুটো কি। উপগ্রহ কাকে বলে? যে নিজস্ব আলো উত্তাপ নেই, সমস্ত জ্যোতিষ গ্রহের আকর্ষণে চারিদিকে ঘোরে তাকে উপগ্রহ বলে, যেমন চাঁদ। পৃথিবী পৃথিবীর চাঁদ পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? পৃথিবী থেকে চাঁদের দূরত্ব হচ্ছে তিন লক্ষ চৌত্রিশ হাজার কিমি। তথ্য, চাঁদের মাধ্যাকর্ষণ শক্তির পরিমাপ কত? ছয় ভাগের এক ভাগ। চাঁদের পৃথিবীর চারিদিকে চাঁদ পৃথিবীর চারিদিকে প্রদক্ষিণ করতে কত সময় লাগে? সাতাশ দিন চার ঘন্টা, সরি সাতাশ দিন আট ঘন্টা। মঙ্গল গ্রহের কয়টি উপগ্রহ আছে? মঙ্গল গ্রহের দুইটি, একটা হচ্ছে ডাইমোস অ্যান্ড ফোবোস। সৌরজগতের বৃহত্তম উপগ্রহের নাম কি? শনি ও টাইটন। রিমি মিরিন্ডার উপগ্রহ কয়টি? ইউরেনিয়াস গ্রহে। টাইটন কোন গ্রহে? নেপচুন। চন্দ্রমা কাকে বলে? মাসের বিভিন্ন সময় চাঁদের আবর্তন আবর্তন গতিকে আংশিক বাড়া কমাকেই বলে চন্দ্রকাল। চন্দ্র চন্দ্র মাস বা চন্দ্রকাল। চন্দ্র মাস কাকে বলে? পূর্ণিমা থেকে আরেক পূর্ণিমা পর্যন্ত সময়কালকে চন্দ্রমাস বলে। বোঝা গেল? তাহলে পূর্ণিমা থেকে আরেক পূর্ণিমাকে চন্দ্রমাস বলে। লিখে দিয়েছি, তোমরা ভিডিওগুলোকে পজ করে করে তোমরা লিখে নেবে। সৌরজগতের বৃহত্তম গ্রহণাপুঞ্জের নাম কি? সৌর।
ধূমকেতু কাকে বলে? ঝাঁটার মতো দেখতে উজ্জ্বল আলোক জ্যোতিষ বিন্দুকে ধূমকেতু বলে। পৃথিবী থেকে হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? ছিয়াত্তর বছর অন্তর দেখা যায়। কত সালে কিউসিটি বা রোভার মঙ্গল মঙ্গলে অবতরণ করে? দু হাজার বারো সালে। ভারতে মহাকাশ গবেষণা কেন্দ্র কেন্দ্রের নাম কি? ইসরো। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? আর্যভট্ট। পৃথিবীর প্রথম মহাকাশচারী কে ছিলেন? Yuri Gagarin. প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? প্রথম মহিলা ছিলেন আমাদের ভ্যালেন্তিনা তেরেস্কোভা। কারা প্রথম চাঁদে অবতরণ করে? নীল আর্মস্ট্রং ও এডউইন অলড্রিন। শনি ছাড়া সৌরজগতের কোন গ্রহের বলয় আছে? ইউরেনিয়াস গ্রহের বলয় আছে। সৌর পরিবারের প্রধান নক্ষত্রের নাম কি? সৌর পরিবারের প্রধান নক্ষত্রের নাম সূর্য। নমস্কার, এখানে আমাদের ফার্স্ট ক্লাসটা কমপ্লিট করলাম। যাদেরকে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আর এইভাবে আমরা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, মানে আমরা স্পেশালি geography, education, হিস্ট্রি এই ক্লাসগুলো আমরা এখানে বারংবার আনতে থাকবো। চলো তাহলে নেক্সট কোনো একটা পার্টে আবার কোনো একটা নয়, আবার ঠিক পরের দিন ঠিক এই সকাল ছটায় মধ্যে তোমাদের ভূগোল ক্লাস আমি স্টার্টিং করব। তাহলে চলো দেখাবে। আর আজকে আমাদের যেহেতু আগামীকাল গিয়েছে বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, সেই জন্য সকলকে স্যালুট জানিয়ে আজকের ভিডিওটা এখানে স্টপ করছি।